শেখ হাসিনা চালাক একটা মাল হেতিত সব আওয়ামী লীগ নেতাদের পাসপোর্ট নিয়ে মানে গণভবনে রাইখা দিছে কেউ যেন পালাতে না পারে সবার পাসপোর্ট নিয়ে রাখে দিছে সবার পাসপোর্ট রাইখা দিয়ে কেউ যেন পালাতে না পারে এবার নিজেই পালাইছে শেখ হাসিনা বা শেখ পরিবারের লোকেরা অত্যন্ত ধুরুন্দর এরা সব সময় অন্যের মাথায় কাঠাল ভেঙে খায় প্রত্যেকটা বিপদের সময় এরা পালায় গেছে উনিশশো সালেও স্বাধীনতা ঘোষণা না করেই পাকিস্তানে হাতে বন্দি হলো এবং শেষ পর্যন্ত তাজউদ্দিন আহমেদ স্যার উনি তাকে রাজি করাতে পারেন না স্বাধীনতা ঘোষণা করার জন্য উনি টেপ রেকর্ডার খালি হাতেই ফিরে নিয়ে আসছেন উনি ডায়েরি খালি হাতেই নিয়ে আসছেন সেখানে লিখাতে পারেন নাই যে আমি স্বাধীনতার ঘোষণা করছি ঠিক আছে এই রকম জাতির গুরুত্বপূর্ণ সংকটকালে তারা ফাঁকি দিয়েছে এবং কি শেখ পরিবার যখন নিহত হলো শেখ হাসিনাও তার পরিবারকে দেখতে আসে নাই দেখতে আসে নাই যে আমার পরিবারের সদস্য মারা গেল কবর জিয়ারত করা আসে নাই কতক্ষণ পর্যন্ত আসে না যতক্ষণ পর্যন্ত তারা এই গ্যারান্টি পায় না তারা নিরাপদ আছে তারা কোনো অনিরাপদ ইনভায়রনমেন্টে চলতে চান না এটা হলো অবস্থা জিয়াউর রহমান যখন তাদেরকে তাকে নিশ্চিত করলো যে আপনি আসেন সমস্যা নাই তাদেরকে পার্টি অফিস দিল তখন শেখ হাসিনা আসে বাংলাদেশে রাজনীতি করছে আবার এখনও যে সংকটের মধ্যে শেখ হাসিনা চালাক একটা মাল আমি আপনাকে বলি কেন বলতেছি চালাক মাল মানে হেতিত সব আমলিক না তাদের পাসপোর্ট নিয়ে মানে গণভবনে রাইখা দিছে কেউ যেন পালাতে না পারে সবার পাসপোর্ট নিয়ে রাখে দিছে সবার পাসপোর্ট রাইখা দিয়ে কেউ যেন পালাতে না পারে এবার নিজেই পালাইছে এখন আওয়ামী লীগ নেতারা কোথা আবারও পাসপোর্ট রাইখা দিল আমাদের পালাতে দিল না হাইকোর্টের কি বিয়ে হাইকোর্ট বন্ধ কেন কেন এটা শীতকালে গ্রীষ্মকালে বন্ধ থাকে আরেকটা হাইকোর্টের কালো আইনকে আমি প্রশ্নবিদ্ধ করেছি সেটি হলো বিচারকরা তাদের সুরক্ষার জন্য একটা আইন করছে বিচারক যদি কোনো রায় ভুল করেও দেয় তাহলে বিচারক এটা সরল মনে করেছে বলে বিশ্বাস করতে হবে এবং তাকে শাস্তির আওতায় বা বিচারের আওতায় আনা যাবে না তাহলে বিচারকরা এই যে জামাতের অনেক নেতাকে ফাঁসি দিল এগুলো এগুলো কি সরল মনে করেছে তারা তাদের সুরক্ষার জন্য এরকম কালো আইন করছে এরকমভাবে জায়গায় জায়গায় অনেক কালো আইন আছে বিভিন্ন গোত্রের মানুষের স্বার্থ রক্ষা করার জন্য তারা ক্রাইম করলেও তারা ক্রাই ক্রিমিনাল হবেন না তা আমি বললাম যে এইটা সংস্কার করতে হবে আপনাকে আজকে প্রশ্ন করছি ডক্টর কি এই কালো আইন সংস্কার করতে পারবে অথবা এই কালো আইনের মধ্যে আরও যেগুলো কালো আইন আছে সেগুলো সংস্কার করতে পারবে এগুলো কেবলমাত্র সংস্কার করতে পারে রাজনৈতিক শক্তিরা যাদের পেশি শক্তি আছে জনবল আছে লোকবল আছে যারা একদিকে দাঁড়ালে অর্ধেক মানুষ অন্তত তাদের পক্ষে গিয়ে দাঁড়ায় যায় তারা এরা করতে পারবে সুতরাং মেজর সংস্কার বড় বড় সংস্কার মানে এই সরকারের দ্বারা সম্ভব না সম্ভব না কেন ওই যে বিচারকের এই রায় সংস্কার করার মতো বললাম এইর এই এটা যেরকম সম্ভব না তাদের দ্বারা তেমনি অন্য এটা কেন সম্ভব না এই বিষয়ে নিউজ করতেও অনেকে ভয় পাচ্ছিলো বিভিন্ন গণমাধ্যমে বলছি এটা নিউজ করেন তারা এটা করেনি স্কিপ করছে না ভাই হাইকোর্ট নিয়ে ইয়ে করবো না আমাদের যে যে লাঠি হাতে নিয়ে বাংলাদেশকে মালিকানা নেওয়ার জন্য এটা প্রচার করছে কে আপনারা প্রচার করছেন এটা কি গণমাধ্যম কোনোটা দেখা পাবেন নিউজ করছে দেশের মালিকানা বুঝায় নিতে রামপুরা বিরুদ্ধে বাসাতে তারা আছে তারেক কেউ নিউজ করছে করেন এটা আপনারা প্রচার করছেন বাংলাদেশের এই সংকটে যত সাহসী কাজ সমস্তই করছেন আপনারা তো সেই জায়গা থেকে আপনারা মানে এখানে সংস্কার কেন সম্ভব না এই গণমাধ্যম যেগুলো আছে মূলধারার তারা এখনও আওয়ামী লীগের নিয়ন্ত্রণে এই জন্য সংস্কার সম্ভব না কিসের সংস্কার করবেন এরা এখনই বিএনপির পাশায় বাঁচ দেওয়ার জন্য চেষ্টা করতেছে সারাক্ষণ এই এই অবস্থাতেও এই অবস্থাতে এই অবস্থাতে সদ্য নিপীড়িত একটা দলকে এইভাবে অপদস্থ করতেছে হ্যাঁ প্রত্যেক বাজারে বাজারে বাজার কমিটি আছে যেগুলো আওয়ামী লীগের করা বাজার কমিটি তাই নয় হ্যাঁ তো এই বাজার কমিটিগুলো ভাঙতে হবে না এই বাজার কমিটিগুলো ভেঙে যারা নেতৃত্বে আসবে তারা কারা আসবে সেটাকে আবার আওয়ামী লীগের লোকেরা আসবে ওদেরকে যদি আসতে না দেয় বিএনপিরা বিএনপিরা যদি নিজেই বসে জামাতের লোকেরা যদি বসে এটা কি চাঁদাবাজি করা কিন্তু দেখেন নিউজগুলো গণমাধ্যমগুলো খুব সুন্দরভাবে চিকন সময় মতো ঢুকাই দিচ্ছে চাঁদাবাজি করতেছে বিএনপি ঠিক আছে তাহলে এই যে ইয়েতে কি কারণ বাজার আরতে যে আওয়ামী লীগের কমিটি ভেঙে দিয়ে নতুন করে কমিটি করার উদ্যোগ ঠিক আছে এবং তারা সেখানে ফাংশন করতেছে এইটাকে ওই আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদক কিছু ছাত্র সমন্বয়কে নিয়ে তারা একটা বয়ান রেডি করলো যে বিএনপির লোকরা চাঁদাবাজি করতে আসছে তা ওখানে আওয়াম লীগকে দিতে হবে আওয়ামী লীগের উচ্ছেদ নাকি চাঁদাবাজি নাকি এই যে ইসলামী ব্যাংক এস আলম গ্রুপ দখল করছিল আরও ব্যাঙ্কগুলো এটা যদি জামাত ইসলাম আবার রিটেক করে তাহলে কি জামাত ইসলাম চাঁদাবাজি করলো বলেন তাহলে বিএনপির যে সকল সম্পদ আওয়ামী লীগ দখল করে রাখছিল সেগুলো যদি পূর্ণ দখল করে জামাতের সম্পদ যদি জানা জামাত পুনর্দখল করে এই যে এখানে সম্রাট সম্রাটের এই বিল্ডিং ছিল ওই হলো যুব সমিতি যুবক সমিতি যুবক সমিতির বিল্ডিং সম্রাট দখল করছিল এখন যুবক সমিতি কী করলো বিএনপির নেতাকর্মী জামাতের নেতাকর্মী সহ আমাদেরকে নিয়ে যায় ওটা তারা সেরা তারা পূর্ণ দখল করলো এটা কি যুবক সমিতি এটাকে সন্ত্রাসের মাধ্যমে দখল করলো নাকি মুক্ত করলো এই ভাষাগুলোকে আওয়ামী মিডিয়াগুলা এমনভাবে তুলে ধরতেছে যে রাজনৈতিক কর্মী যারা এই লড়াইয়ে সফল হলো তাদেরকে কালিমা লাগাই দিচ্ছে যাতে করে আওয়ামী লীগের আশাবাদ সহজ হয়